নেচার বেস সলিউশন, নেচার বেস সলিউশনের মধ্যে যদি পারফর্ম করে, তাহলে আমরা এগুলোকে পর্যায়ক্রমে এই টেকনোলজি অথবা অ্যাভেলেবেল অন্য অন্য কোনো টেকনোলজি যেটা পরিবেশের জন্য ক্ষতিকারক হবে না, এরকম টেকনোলজি ইউজ করে আমরা আরো এটা করবো।
মোবাইলটা বেশি পিছনে ঠিক আছে।
বাট সমস্যা যেটা হলো যে আমাদের ঢাকা শহরের অনেক বড় বড় বিল্ডিং এর মালিক, আমরা যদি হাতের ডান দিকে তাকাই গুলশান ভবনের দিকে, অনেক বাড়িতে সেপটিক ট্যাঙ্ক নাই, তারা সরাসরি কিন্তু ফ্রেশ করে দিয়ে দিচ্ছে। আর বাম দিকের দিকে তাকালে করাইল বস্তি বলার অপেক্ষা রাখে না, ওদের তো সেপটিক ট্যাঙ্কের প্রশ্ন আসে। সুতরাং বোধ সমাজের উচ্চ শ্রেণী এবং সমাজের সর্বনিম্ন শ্রেণী বোধ তার সমানভাবে দায়ী। সুতরাং আমরা চেষ্টা করবো যে এই জিনিসগুলোকে রাজউকের সাথে এবং ওয়াসার সাথে, ওয়াসারও কিছু দায়িত্ব আছে বর্জ্য নিয়ে কাজ করা। সুতরাং এই যে যে রাস্তাটা আমরা দেখতে আসলাম ওয়াকওয়েটা ড্রেন করার জন্য প্রস্তাব দিয়েছিল ভার্বালি রাজউক, সেটার প্রেক্ষিতে আমাদের এখানে আসা এবং এটা ভবিষ্যতে আমরা খুব ইমিডিয়েট ইমিডিয়েটলি আমরা রাজউক, ওয়াসা এবং সিটি কর্পোরেশনের সাথে এইসব সোসাইটিতে যারা স্টেক হোল্ডার হিসেবে কাজ করছে, গুলশান সোসাইটি, মহানগর সোসাইটি, তাদেরকে নিয়েও আমরা একটা মিটিং করবো উচ্চ পর্যায়ে, যাতে করে একটা সিঙ্গেল সিদ্ধান্তে আমরা আসতে পারি যে এগুলো কিভাবে মোর এফিসিয়েন্টলি ম্যানেজ করা সম্ভব। কারণ রাজউক আলাদা না, সিটি কর্পোরেশন আলাদা না, ওয়াসা আলাদা না, তিনটা প্রতিষ্ঠান একই কাজ করে, তিনজনের পারফর্ম করে তিনটা পার্ট। সুতরাং এই তিনটা পার্ট যেন একত্রে করলে সরকারের খরচও কম হবে, at the same time sustainable solution আসবে সমন্বিত উদ্যোগ। সুতরাং এটা আলাদা আলাদা করলে কারোই প্রত্যেকেরই পয়সা নষ্ট হবে তিনবার করে, কিন্তু কারোই কোনো ইফেক্টিভ আসবে না। সুতরাং তিনটা প্রতিষ্ঠান যৌথভাবে যদি যে কাজগুলোর উদ্দেশ্যে যে শহরের পানি পরিষ্কার রাখা এবং এই পানিগুলোকে ইউজ করে গার্ডেনিং বা অন্য কোনো ক্লিনিং পারপাসে, সেইগুলোর ব্যাপারে আমাদের এই ভবিষ্যৎ উদ্যোগটা চলমান থাকবে। এবং আমরা আশা করি এই কোঅর্ডিনেশন মিটিংটার কথা মধ্যে সেটা খুব শীঘ্রই আমরা করতে পারবো।
আচ্ছা, একটা হচ্ছে যে আপনারা এই প্রজেক্টটা মানে ব্যাপ্তিটা বিস্তৃতিটা কতটুকু, আর হচ্ছে সময়সীমা আপনারা কতটুকু নির্ধারণ করেছেন, কতদিনের মধ্যে বা কতদিনের মধ্যে?
কোন প্রজেক্ট?
এই যে এই এখন বর্জ্য ব্যবস্থাপনার যে প্রজেক্ট আপনারা নিচ্ছেন, যে প্রজেক্টটার কথা বলছেন, এটা কি শুধু গুলশান লেকেই হচ্ছে দাতা সংস্থা অনুদান দিচ্ছে, নাকি হচ্ছে?
এইটা পাইলট একটা প্রজেক্ট, এটা টেকনোলজিটাকে আমরা ইফেক্টিভনেস দেখার জন্য করছি। তিনটা ইউনিসেফ তিনটা প্রজেক্টে ফান্ডিং করেছে এবং এই তিনটা প্রজেক্ট কার্যকর হওয়ার পরে প্রথমে ছয় মাস, পরবর্তীতে আরো ছয় মাস আপনার মানে তারা ফলো আপ করবে, দেখবে এই টাকাটাও ইউনিসেফ দিবে যে এটা ঠিক মতো কার্যকর করছে কিনা। দেন এই এক বছর পরে যখন এক্সিকিউট হবে, এক বছর পরে যখন পারফর্ম করবে ঠিক মতো, তখন আমরা কাকে দিয়ে এটা অপারেট করবো সেটা ডিএনসিসি নিজে করবে না অন্য কোনো আউটসোর্সার নিয়োগ করবে, সেটা আমরা পরে সিদ্ধান্ত নেবো। না কমিউনিটিকেও দিতে পারি, যার যার কমিউনিটি দায়িত্ব সেটাই নিতে পারি।
এবং এটা একটা সাস্টেনেবল সলিউশন হতে হবে। আপনি পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে যদি এটা অপারেশন কস্ট তুলতে পারেন, সেটাও হতে পারে। সেটা পরবর্তীতে আলোচনার বিষয় যে আমরা অপারেটিং চালু হওয়ার পরে বুঝতে পারবো এর অপারেটিং কস্ট কত, সেই অপারেটিং কস্টটা কোথেকে আসবে, সেটা সোসাইটি দিতে পারে, কমিউনিটি দিতে পারে, সোসাইটি দেখছে তারা হয় না। সুতরাং ওইটা নিয়ে চিন্তা আগে হলো আমাদের এই অপারেশনটা হওয়ার পরে আমরা দেখবো এফেক্টিভনেসটা আগে দেখবো।
তিনটা প্রজেক্ট কোথায় কোথায় আপনাদের?
তিনটে প্রজেক্টের একটা, দুটো আপনি করাইলে।